সিলেটী ফুয়া হামজা চৌধুরী তিনি পেশায় একজন ব্রিটিশ ফুটবলার, যিনি ইংল্যান্ডের বিভিন্ন ক্লাবে খেলার পাশাপাশি ইংল্যান্ড জাতীয় ফুটবল দলের জন্য খেলে থাকেন। তার বায়োগ্রাফি সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু অজানা তথ্য তুলে ধরার চেষ্টা করব, যেখানে আপনারা দেখতে পারবেন হামজা চৌধুরীর প্রাথমিক জীবন, উনার ক্লাব বা কেরিয়ার, উনার জাতীয় দল, খেলোয়াড়ি দক্ষতা, ব্যক্তিগত জীবন, উপসংস্কার সহ আরও অনেক কিছু। তো আপনি যদি হামজা চৌধুরীর একজন ফ্যান হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হামজা চৌধুরী জন্মগ্রহণ করেন 1997 সালের 1 অক্টোবর ইংল্যান্ডের লেস্টার শহরে। তিনি একজন পেশাদার ফুটবলার এবং মূলত মিডফিল্ড হিসাবে খেলেন। হামজা চৌধুরী একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলার, যিনি ইংল্যান্ডের শীর্ষ ফুটবল লিগে খেলার জন্য পরিচিত। হামজা চৌধুরীর প্রাথমিক জীবন। হামজা চৌধুরী লেস্টারের জন্মগ্রহণ করেন এবং তার শৈশবকাল কাটান। তার পিতা ছিলেন বাংলাদেশি অভিবাসী এবং মা ইংল্যান্ডের বাসিন্দা। হামজা ছোটবেলা থেকেই ফুটবল খেলতে ভালোবাসতেন এবং দ্রুতই স্থানীয় ফুটবল ক্লাবের নজরে আসেন। হামজা চৌধুরী তার পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করেন লেস্টার সিটি ফুটবল ক্লাবে যুব একাডেমি থেকে। তিনি খুব দ্রুত একাডেমি থেকে উঠে আসেন এবং 2016 সালে লেস্টার সিটি ক্লাবে পেশাদার হিসাবে চুক্তি স্বাক্ষর করেন। পরবর্তীতে 2017 সালে তিনি লেস্টার সিটির প্রথম দলের অভিষেক করেন এবং সেখানে তার শক্তিশালী পারফরমেন্সের মাধ্যমে দ্রুত জনপ্রিয়তা লাভ করেন। তিনি মেধাবী মিডফিল্ডার হিসাবে তার খেলার স্টাইল, পাসিং এবং বল কন্ট্রোলের জন্য প্রশংসিত হন। হামজা চৌধুরী ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পান। যদিও তার পরিবার বাংলাদেশি, কিন্তু তিনি ইংল্যান্ড জাতীয় দলের প্রতিনিধিত্ব করেন। 2019 সালে তিনি ইংল্যান্ডের জাতীয় দলের যোগ দেন এবং আন্তর্জাতিক ফুটবলে তার প্রথম ম্যাচ খেলে। হামজা চৌধুরী একজন শক্তিশালী এবং ক্রিয়েটিভ মিডফিল্ডার। তার পাসিং গেম, বলের উপর নিয়ন্ত্রণ এবং মাঠে তার উপস্থিতি দলের জন্য খুবই মূল্যবান। তাকে রক্ষণাত্মক এবং আক্রমণাত্মক দুদিকের সফলভাবে খেলার জন্য প্রশংসিত করা হয়। হামজা চৌধুরী সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট সক্রিয় এবং তার পরিবার ও বন্ধুদের সম্পর্ক খুবই কাছের। তিনি তার মাতৃভূমি বাংলাদেশ সম্পর্কে সবসময় গর্বিত এবং অনেক সময়ই সামাজিক কাজে অংশগ্রহণ করেন। হামজা চৌধুরী একটি প্রতিশ্রুতশীল ফুটবলার, যিনি নিজের ক্যারিয়ার অনেক কিছু অর্জন করেছেন এবং ভবিষ্যতে আরও বড় সাফল্য পেতে পারেন। তার কাজের প্রতি নিষ্ঠা এবং পরিশ্রম তাকে এক নজর সেরা ফুটবলার হিসাবে প্রকাশিত করেছে। আর আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, হামজা চৌধুরী বর্তমানে তিনি বিবাহিত এবং উনার দুইজন ছেলে ও একজন কন্যা সন্তান রয়েছেন। আর আমি যদি আপনাদের সামনে হামজা চৌধুরীর মাসিক ইনকামের কথা বলি, এটা আসলে সঠিক কোনো তথ্যই পাওয়া যায়নি, এজন্য আপনাদের সামনে দুঃখিত। আর এই ভিডিওতে যে তথ্যগুলো দেওয়া হয়েছে, এই তথ্যগুলো ফেসবুক, ইউটিউব, গুগল আরও বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নেওয়া। তো এই তথ্যগুলোর মধ্যে সঠিক অথবা ভুল থাকতেই পারে। যদি আপনার কোনো তথ্য ভুল মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে ধরিয়ে দিয়ে যাবেন। দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে, তার পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।